আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার লাল মরিচের ভর্তা বা মরিচ বাটা। আগেকার দিনে আমাদের দাদি নানিরা অনেকটা অভাবে পড়ে এই খাবারটা তৈরি করত, কিন্তু এখন আমরা অনেকটা শখের বসেই এই খাবারটা তৈরি করি। তো সে যাই হোক, লাল মরিচ দিয়ে ভর্তা তৈরি করার জন্য এখানে কিছু লাল মরিচ আমি ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রাখছিলাম। তো ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রাখলে মরিচগুলো খুব সহজেই বেটে নেওয়া যায়। তো মরিচগুলোকে শিলপাটার মধ্যে নিয়ে অল্প একটু পানি দিয়ে বেটে নিচ্ছি। আর লাল মরিচের আসল ভর্তার টেস্টটা পেতে হলে কিন্তু শিলপাটাই বেটে নিতে হবে। তো যারা শিলপাটায় বাটতে পারেন না, চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, যদি ব্লেন্ডারের পাওয়ারটা একটু ভালো থাকে। আমার আম্মু বলতো আমাদের বাসায় আগে বেশিরভাগই সকালবেলা খাওয়ার জন্য এই লাল মরিচের ভর্তাটাই তৈরি করা হতো, আর সবাই এই খাবারটা দিয়ে একদম তৃপ্তি সহকারে খেয়ে নিত। তো অনেকেই আছে এই লাল মরিচের ভর্তাটা মরিচটাকে সিদ্ধ করে তারপর বেটে করেন। আমার কাছে মনে হয় মরিচটাকে সিদ্ধ করে করলে শুকনা মরিচের যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা আর থাকে না, ফ্লেভারটা চলে যায়। আর লাল মরিচের এই ভর্তার আসল স্বাদটা পেতে হলে কিন্তু শিলপাটাই করে নিতে হবে। ব্লেন্ডারে করলে বা অন্য যে কোনোভাবে করেন শিলপাটার মতো কিন্তু স্বাদ পাবেন না। আর আপনারা যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন না, চাইলে কিন্তু বাজারে একটা শুকনা মরিচ পাওয়া যায় যেটাতে ঝাল কম থাকে। দোকানে বললেই হবে যে যে মরিচটাতে ঝাল কম ওই মরিচটা দেন। তো মরিচগুলোকে একদম মিহি করে বেটে নিয়েছি। তো মরিচগুলোকে মিহি করে বেটে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা অপশনাল, যাদের কাছে ভালো লাগে না না দিলেও চলবে। আমার কাছে ধনিয়া পাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে, এই জন্য এখানে অল্প কয়েকটা দিলাম। তো ধনিয়া পাতাটাকেও একদম মিহি করে পেস্ট করে নিচ্ছি। ধনিয়া পাতাটাকে বেটে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। তো এখানে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি। আর আজকের লাল মরিচের ভর্তায় আমি কোনো ধরনের রসুন দিব না। আমার দাদুকে দেখতাম এই লাল মরিচের ভর্তাটাতে শুধু পেঁয়াজই দিত। তো যারা ভর্তায় রসুন খেতে পছন্দ করেন চাইলে রসুনটাকে একটু টেলে দিয়ে দিতে পারেন। আর রসুন টেলে দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। তো পেঁয়াজগুলোকে এখানে আধ ভাঙা করে বেটে নিচ্ছি। লাল মরিচের এই ভর্তাটাই পেঁয়াজগুলোকে আধ ভাঙা করে বেটে দিলে খাওয়ার সময় দাঁতে পড়ে, দাঁতে পড়লে কিন্তু বেশ ভালো লাগে। অনেকেই আছে ভর্তায় আবার কাঁচা পেঁয়াজ খেতে পারে না। তো যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, চাইলে পেঁয়াজটাকে একটা শুকনো তাওয়ায় ভেজেও দিতে পারেন বা তেলের মধ্যে ভেজেও দিতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করে নাকি। তো পেঁয়াজগুলোকে আধ ভাঙা করে বেটে নেওয়ার পর এই পর্যায়ে সবগুলোর সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো লাল মরিচের ভর্তাটাতে এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর দিয়ে দিব অল্প একটু সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু এই লাল মরিচের ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো এখানে হাফ চামচের মতো হবে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে আবারও সবগুলো একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি। তো আমাদের মজাদার লাল মরিচের ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন ভর্তাটাকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি।
অল্প একটু ভর্তা রেখে দিলাম, পাটায় মোছা ভাত খাবো বলে। এই লাল মরিচের ভর্তাটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, সাথে সাথে পাটাতে গরম ভাত নিয়ে নিলাম। গরম ভাত নিয়ে ভর্তাটার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। পাটায় মোছা ভাত খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে। তো আপনারা কার কার কাছে পাটায় মোছা ভাত খেতে ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরেকটু ভর্তা নিয়ে আমি খুব ভালো করে ভাতটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার খেয়ে নেওয়ার পালা। সত্যি বলতে লাল মরিচের ভর্তাটা খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো যারা আমার মতো ভর্তা খেতে বা বিভিন্ন ঝাল টাইপের খাবার খেতে পছন্দ করেন, এইভাবে লাল মরিচের ভর্তা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই লাল মরিচের ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।